গুড মর্নিং সবাইকে। আজকে আমরা আবার যাচ্ছি দুধপাথরি। এই ওই জায়গাটার নাম দুধপাথরি গো। কি কি নাম? ও, দুধপাথরি জায়গাটার নাম। আমি পাথরি বলে ফেলেছি। ওয়াও, কি সুন্দর লাগছে মেঘ। এই টাইমটা বেশ ভালো রোদ থাকে, বেশ ভালো লাগে। এখন ওরা এখনো বেরোয়নি। আর এই দেখো, এই ফ্যামিলির হলো ড্রেস কোড এই যে আজকে। আমার লায়নটা কই? এই যে লায়ন। উলে বাবালে। আবার আবার না টুপি, চুল ভেজা, চুল ভেজা, চুল ভেজা। কই গাড়ি?
আর সামনে এত ভিড় গাড়ি।
এই দেখো, আমাদের এনু চলে এসেছে, আমাদের গাড়িও চলে এসেছে। আমাদের দুটো গাড়ি লাগবে, কারণ আমরা গ্রুপে অনেকে আছি, ওই জন্য দুটো গাড়ি লাগবে। এটাতে আমরা যাচ্ছি আর ওটাতে ওরা যাচ্ছে। ওটা 7 সিটের, এই জন্য ওটাতে ওরা যাচ্ছে সবাই, আর এটাতে আমরা।
তুমি
চলো, আমি তো এই গাড়িতে যাব, চলো।
হাই।
যেতে যেতে আপেল বাগান, মানে এটা তো সারা রাস্তাতেই আপেল বাগান, কিন্তু এখানে এত ভালো একটা বাগান পেয়েছি। গোপাল, ওকে একটু নে না। এত ভালো একটা বাগান পেয়েছি, প্রচুর আপেল রয়েছে বাগানটাতে।
আচ্ছা,
আপেল বাগান। এ রে,
দেখ কি বড় বড় আপেল।
দেখো, আপনি এটা খেয়ে কিছু তো এটা খেয়ে ফেলেছে। কত বড় সাইজ দেখো আপেলের, প্রচুর বড় বড় আপেলে দেখো, প্রচুর। মানে ক্যামেরায় অতটা আসছে না, কিন্তু সাইজগুলো প্রচুর বড়। সেটাতে কত হয়েছে দেখো একবার।
এটা কোনো এক ভদ্রলোকের বাড়ি, তার বাড়িতেই আর কি এই বাগানটা। পেছনেও অ্যাপেল বাগান, সামনেও অ্যাপেল বাগান। আর অনেকেই এখানে নেমেছে এই অ্যাপেলগুলো দেখে, কারণ এত অ্যাপেল একসঙ্গে। কাশ্মীরের সেই প্রথম অ্যাপেল বাগান দেখা, আর এত কাছ থেকেও অ্যাপেলগুলোকে দেখছি। গ্রিন অ্যাপেল, রেড অ্যাপেল, সব ধরনের অ্যাপেলই রয়েছে। দেখো কি পরিমাণে অ্যাপেল হয়েছে, কোথাও গাছের আর ফাঁকা নেই, মানে যেখানেই একটু ফাঁক ফোকর জায়গা পেয়েছে সেখানেই অ্যাপেল হয়ে আছে। এত পরিমাণে অ্যাপেল হয়েছে, আর সাইজেও কিন্তু সত্যি ভীষণ বড় বড় অ্যাপেল। আর দূর থেকে আমার আবার এই ছোট্ট ঝাঁকড়ানো গাছটার দিকে নজর গেছে। আমি তো ভেবেছি যে এটা বোধহয় গ্রিন অ্যাপেলের গাছ, এখন কাছে এসে দেখি এটা অ্যাপেল নয়, অনেকটা পেয়ারের মতো দেখতে, মানে দেখে মনে হবে পেয়ার, কিন্তু পেয়ার নয়, শেপটা ওরকম। আর গায়ে দেখো একটা পাউডারি পাউডারি ব্যাপার রয়েছে, মনে হচ্ছে ধুলো ময়লা পড়ে আছে, কিন্তু ধুলো ময়লা নয়, ওর গায়ে নাকি এটা হয়। আমাদের ড্রাইভার দাদা বললো যে এটা দিয়ে ওরা এখানে আচার তৈরি করে, খুবই টেস্টি হয় নাকি এই ফলের আচারটা খেতে। ফলের নামটা না আমার মনে পড়ছে না, কী যেন একটা নাম বলেছিল।
গাছটাও খুব সুন্দর দেখতে, একদম ছোট, মানে হাতেই সব ফল পেড়ে নেওয়া যাবে, গাছে আর ওঠার দরকার নেই, মানে এত ছোট গাছটা। তবে এই বাগানের অ্যাপেলটা না খেতে একদম ভালো না, পুরো জঘন্য, পুরো বেলে অ্যাপেল, একদম মিষ্টি না। একটা খেয়ে দেখেছি, একদমই ভালো লাগেনি খেতে। আর এদিকে দেখো, আমি এই পেছনের বাগানটাতে এসেছি, সারাও আমার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এইখানটা আবার অনেকটা নিচু, ওকে নিয়ে আসা এদিকে সম্ভব নয়।
না ওখানে কিছু নেই, এদিকে আসো, এদিকে বেশি, আমি বলছি এদিকে বেশি অ্যাপেল কোথাও। এই যে এই গাছটাতে দেখো বেশি অ্যাপেল, দেখো এই যে তুমি ধরবে?
তোল দাদা,
দাদা দাদা এই সারাকে কটা ছবি তুলে দিস তো।
সারাকে নিয়ে আমরা আপেল তুলব। এদিক তাকাও,
সুন্দর করে ছবিগুলো তুলে দিবি, আমি নেবো ছবিগুলো।
হাসো দাদা,
সুন্দর করে হাসো, সুন্দর করে হাসো।
এই তো, এই তো সুন্দর হয়েছে।
তুলিস না ওগুলো, তুলিস না।
আমার আপেল গাছে কোনো ইন্টারেস্ট,
মানে এত অ্যাপেল পড়ে আছে নিচে, বড় বড় সাইজের অ্যাপেল তাও আবার। না না না, এই নিচের থেকে কিন্তু তুলে খাবে না। এর কি অবস্থা, বোবর পায়ের কাছেও অ্যাপেল পড়ে আছে। অ্যাপেলের অবস্থা দেখো, চারিদিকেই অবস্থা দেখো। আর এই মহিলা তো অ্যাপেল নিয়ে, এটা তুলেছো?
না, এটা দিল উনি।
ও, কে ছিঁড়ে দিয়েছে?
ছিঁড়ে দিয়েছে। এই তো, ছবি তোলো তো। এই ছবি তুলবা, এই যে এই লাল লাল, ঠিক আছে,
আপেল দেখে, আপেল বাগান দেখে মন শান্তি। মানে এই রাস্তাটাতে দু সাইড দিয়েই শুধু আপেল বাগান, প্রচুর আপেল বাগান, চারিদিকে শুধু আপেল আর অ্যাপেল হয়ে আছে। আর সাইজগুলো কিন্তু প্রচুর বড়। কে নিয়েছে? আমি আগে যাচ্ছি, তারপর সারাকে দাও।
মন শান্তি বাবা, মন শান্তি। জিন্স পরলে প্রবলেম হয় না, ওয়ান পিস পরলে একটু প্রবলেম হয়।
আসো। এইটা আমারটাতে আবার অসুবিধা হয় না।
আমারটা পুরো চাপা।
হাত দাও বাবু। লুকা লুকা,
আরে কিছু হবে না, উনি দিয়েছে তো, উনি নিজেও ছিঁড়ে দিচ্ছে। আমি পড়ে গেলাম।
এই আসছে, দেখো এদের অবস্থা দেখো হাতে।
হেল্প হেল্প, চলো চলো, আসছে গাড়ি আসছে। দেখো আমরা সবাই
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আর সত্যি কথা বলতে অ্যাপেল দেখে একটা দুটো অ্যাপেল ছিঁড়বো না, এটা তো হতেই পারে না। আর এদের আবার মানে গাছ থেকে অ্যাপেল ছেঁড়া যাবে না, যত খুশি দেখো ধরতে পারবে কিন্তু ছিঁড়তে পারবে না। এত অ্যাপেল নিচে পড়ে আছে তাতে ওদের প্রবলেম নেই, কিন্তু ছেঁড়া যাবে না। তবুও তো দু একটা ছেঁড়া হয়েই গেছে। আর নিজেকে সামলানো যায় বলো তো এই পরিমাণে অ্যাপেল দেখে, যতই ওরা বলুক না কেন। আর বেশি তো না, দুটো একটা।
আমরা দুধপাথরি যেতে যেতে লাঞ্চ করে নিলাম এখান থেকে, কারণ খিদে পেয়ে গেছিলো। আর সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোনো হয়নি, তাড়াতাড়ি বেরিয়ে গেছি আর ব্রেকফাস্ট করা হয়নি, তাই এখান থেকে সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
ওই ভদ্রমহিলার ডিকি থেকে অ্যাপেল বের করছে, বাগান থেকে যে অ্যাপেল তুলেছিল না, অ্যাপেল এখন খাবে।
এত সুন্দর ভিউ, মানে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর ভিউ, মানে এক কথায় অসাধারণ, কোনো কথা হবে না এই ভিউয়ের।
পিকনিক করছে। এদিকে লোকের মধ্যে কি সৌন্দর্যটা উপভোগ করে এরা প্রতিদিন এগুলো দিতে দিতে পারে।
না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এটা স্বাভাবিক মনে হয়। এই আপেল, এরা আপেল দেখে তো লাফাবে।
আমরা আম গাছ দেখে লাফাই, নারকেল গাছ দেখে লাফাই, তাল গাছ জাম গাছ দেখে লাফাই।
এটা সেই মিনি সুইজারল্যান্ড আসা।
অপূর্ব অপূর্ব।
সেই খালি
मिनी स्विट्जरलैंड पहलगाम में है, वो इससे भी खूबसूरत है।
হ্যাঁ, এখানে যদি সেই ট্রেনটা থাকতো তাহলে তো সেই সুইজারল্যান্ডে হতো।
Beautiful place. আর বরফের সময় তো পুরো কোনো কথা হবে না।
কোন জায়গাটা? কোনটা?
চলে গিয়েছে।
টোটালটা একটা ভ্যালি।
প্যান্ট খুলে গেল। ও মাই গড। বলো কাশ্মীরে আমরা একটা বাড়ি কিনবো, এটা হিন্দিতে বলো।
কাশ্মীরে আমরা বাড়ি কিনবো।
না না, হিন্দিতে বলতে হবে এটা। বলো বলো, হিন্দিতে বলো।
कश्मीर में हम एक घर बनाएंगे।
তুমি হিন্দিতে বলো।
इसको हिंदी अच्छी आती है।
হ্যাঁ হ্যাঁ,
हम घर बनाएंगे।
बनाएंगे, हाँ अच्छे से बोलो।
না, প্রথমে যেরকম বলেছিলে সেই হিন্দিটা বলো।
बोलो कश्मीरी में बोलो, आप कश्मीरी में। बु बनाव।
Yes.
बोलो बु बनाव कशीर मज बाय घर घर
बनाव कनिष्मस भाई घर।
এটা কাশ্মীরি ভাষা।
वो जगह कहाँ पर है जहाँ से पाकिस्तान का गांव दिख जाता है?
वो केरन वैली है सर, उसके लिए 3 दिन चाहिए। इन लोगों से लिया होगा इसे 2-2, 3-3 हजार। चलो आए हैं टूरिस्ट घूमने के लिए, इनका भी रोजी चलता है, लेकिन रेट जेन्युइन रखो।
हाँ,
ये रेट ये लूटते हैं, ये लूटते हैं यहाँ पर। अब क्या होता है, कस्टमर के साथ चलते हैं हफ्ते भर कोई रिलेशन बनती है। अब आपको मैं धोखा दे दूंगा, आपको मन में क्या लगेगा?
हाँ,
यही बात होती है।
দুধসাগরের এখান থেকে তারপরে ওই দুধপাতলির ওই ভিউটা পাবো। আসার সময় দেখেছি ভিউটা।
এখান দিয়ে নাকি এই জলটা মানে একটা টাইম দুধও বেরোতো শুধুমাত্র, তাই জন্য এই জায়গাটার নাম দুধসাগর। মা আসতে সাবধানে।
আমি দুজনের হাত ধরছি।
আচ্ছা, এই দেখেছিস পাহাড়ি এলাকায় আসলে ব্যাপারটা ঘোলা ঘোলা, মানে সেই ক্লিয়ার ব্যাপারটা, হ্যাঁ ক্লিয়ার ব্যাপারটা হয় না।
হবে?
না না, নামবো না ওখানে।
আমিও নামবো এখানে।
না, ও নামবো না শোনা, ওখানে নামবো না।
জল ধরবো।
এই হলো দুধসাগর।
প্রথমে ভেবেছিলাম যে ওপর থেকেই দেখব, কিন্তু নিচে নেমে দেখলাম না, সত্যি জায়গাটা খুব সুন্দর। একটাই কষ্ট, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে আর প্রচুর ঠান্ডা লাগছে, মনে হচ্ছে জমে যাব সত্যি, এত পরিমাণে হাওয়া দিচ্ছে না। আর জামাইয়ের অবস্থা দেখো, মনে হচ্ছে বডি বিল্ডার, মানে ওনারা ঠান্ডা ঠান্ডা লাগে না, আর এদিকে আমরা ঠান্ডায় ঠকঠকিয়ে কাঁপছি। ওরা কিন্তু আমার থেকে অনেকটা দূরে, দেখো আমি জুম করে দেখাচ্ছি। দিদি সারাকে নিয়ে গেছে ছবি তোলার জন্য, আর এদিকে বোবোকেও ডাকছে ছবি তোলার জন্য।
পানো ঠান্ডা পুরো একদম।
কি আছে
দেখো আমরা কোথায় চলে এসেছি, আমি আর অ্যানাকোন্ডা।
Wow wow wow.
প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা। কতটা দূরে চলে এসেছি দেখো, মানে দুধসাগরের
পেছনে আর কোনো লোক নেই, মানে ওই দিকটা
পেছনে আর কেউ নেই। আর দেখো কোথায় চলে এসেছি,
আর উপরে আর কোনো লোক নেই, লোক সব নিচে। What a beauty ভাই, দার্জিলিং গ্যাংটক কিছুই নাই সবের কাছে।
প্রকৃতির সৃষ্টির ওপরে কিছু হতেই পারে না।
এটা কি বলে, ম্যা ম্যা করে কেন? এখানে কোরিয়ান নাকি জানি না, ওখানে কোন একটা মেয়ের নাম ম্যা, ঠিক আছে, ম্যা ম্যা। আমাদের সামনে ক্যাপ্টেন, এই ভদ্রলোকের পাশে দাঁড়িয়ে আছে ক্যাপ্টেন। Out captain out. এই যে আমাদের ক্যাপ্টেন, এই যে আমাদের ক্যাপ্টেন, আর ওই যে আমাদের নায়িকা। এ নায়িকা, কি হচ্ছে? অফিসের বস কেন? আরে অসভ্যের মতো টুপি পরেছে। Ready ready. পকেটে হাত দিয়ে। এই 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 বৌমনি, ধাক্কা ধাক্কা ধাক্কা, দেখো না শেষু। এই বৌমনি, দুজনেই যাও ওখান থেকে, দুজনেই একসঙ্গে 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 জাম্প করো, একসঙ্গে জাম্প করো না, দুজনেই একসঙ্গে। শেষু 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 শেষু, একসঙ্গে জাম্প করো। আবার যাচ্ছে এই যে ক্যাপ্টেন আর এই নায়িকা ছবি তুলতে, আর এই যে ক্যামেরাম্যান পেছনে পেছনে। আমি তো জানি না টুপি কার কাছে। এই যে এরকম। এই আমার চশমা পরে তুই মজা পাসনি? এই যে আমাদের ক্যাপ্টেন,
পুরো কাশ্মীর কাশ্মীর
ক্যাপ্টেন। আর এই যে এখানে ছবি তোলা হচ্ছে, ওই যে নায়িকা, আর এই যে ক্যামেরাম্যান।
সব থেকে ঠান্ডা ওখানে, ওইখানে
প্রচন্ড ওখানে, মানে ওই আমরা যে জায়গাটায় গেছিলাম ওখানে পুরো ফ্রিজ হয়ে যাওয়ার মতো অবস্থা, আর এই জায়গাটাই খুব ভালো।
আর ওই যে ভ্যালি।
ও দিদি বেলপুরি খাও। आया हमारा घोड़ा आना ना आज नहीं।
দুধসাগর, দুধসাগর না, এটা দুধসাগর, এটা দুধসাগর। এই রোদটা দেখ কি ভালো লাগছে গায়ে লাগাতে।
আমাদের দুধসাগর ঘোরা হয়ে গেছে। এখন আমরা কোনো একটা ভ্যালিতে দাঁড়াবো। মানে এখানে তো চারিদিকে শুধু ভ্যালি আর ভ্যালি, খুবই সুন্দর ভ্যালিগুলো দেখতে। তো দাদাকে বলছিলাম সুন্দর কোথাও একটা দেখে, যেখানে নাকি প্রচুর ভেড়া টেরা আছে, সেরকম একটা জায়গায় দাঁড়াতে।
এই জায়গা।
ऐश करो, जहाँ पर रुकना है वहाँ पर बोलो।
ম্যা, ওরা ম্যা করছে, ম্যা।
এই দিক দিয়ে আসো, এদিক দিয়ে।
মনে হয় এটা পাহাড়।
পাথরি।
আমি শিবকে ধরবো।
পাথরি, পাথরি।
খালি পটি পটি, ভেড়ার পটি।
এই এই বমনি, একটা ইয়ে করবো, আসো না।
এই দিকের থেকে ওই দিকে গুলো ভালো।
কোনগুলো? এগুলো বেশি।
চলো।
ওই দেখো বোবো চলে গেছে।
তুমি আমার সাথে।
তুমি যাও যাও যাও, ভয় নেই, বোবো গেছে, যাও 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 যাও। ওই দেখো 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 দেখো, যাও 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 যাও, সারা যাও, সারা যাও, বাবু যাও যাও সারা, ভয় নেই ভয় নেই, যাও, বোবো আছে, যাও, বোবো আছে, যাও।
এই হটস্পটটা অন করো তো। হটস্পট তো অন করো।
যাও বেবি, যাও যাও, ভয় নেই, যাও।
আমার সাথে আসো।
সেটিং এ যে একবার
আর তুমি আর ধরি তাহলে মজা হবে।
না মজা না, তুমি যাও, ভয় নেই, যাও।
বটি আমার লেগে যাবে।
অন করো তো তুমি।
হ্যাঁ
চলো। কোথায় যাও?
এসছে তো আমার।
I'm too angry.
কেন অ্যাংরি কেন?
এই।
আর এখানে যে এসছি না, কোথাও নেটওয়ার্ক নেই। আর এই ভ্যালিতে নেমেছি, আর ওদেরকে একটু তাড়া করবো না সেটা তো হতেই পারে না, তাই জন্য ওদেরকে একটু তাড়া করলাম পেছন থেকে। সত্যি মানে এত ভালো লাগলো না ওদেরকে তাড়া করে, আলাদা রকমেরই একটা মজা কাজ করছে। আর সারা তো একা একদমই সাহস পাচ্ছে না, প্রথম থেকেই ও ওদের পেছনে যেতে সাহস পাচ্ছে না, টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিলো। কিন্তু বোবর খুব সাহস, বোবো কিন্তু একদমই ভয় পাচ্ছে না। প্রথম থেকেই বোবর মা বাবা কাউকে লাগেনি, ও একাই ওদের পেছনে দৌড়াচ্ছে। আর এই যে আমার মেয়েটা হলো প্রচণ্ড পরিমাণে ভীতু, মানে আমাকে ছাড়া আমি যদি দৌড়াই ওর সঙ্গে তাহলে ঠিক আছে, একা একা দৌড়তে পারবে না। আমাকে বলছে তুমি আমার হাত ধরে দৌড়াও তাহলে ঠিক আছে।
একা সম্ভব নাই। দেখো এখন আমার হাত ধরে দৌড়চ্ছে, এখন আর কোনো ব্যাপার নেই। আর ওদেরকে ধরা খুব কঠিন ব্যাপার, ওদের পেছনে গেলেই মানে ওরা দৌড়ে পালাচ্ছে। তবে খুব ভালো লাগলো ওদের পেছনে দৌড়ে হাঁপিয়ে গেছি, আর সম্ভব না ওদের পেছনে দৌড়ানো। আমি হাঁপিয়ে গেছি ওদেরকে তাড়া করতে, বোবো কিন্তু একদমই হাঁপাচ্ছে না। দেখো বোবো কোথায় চলে গেছে, অনেক দূরে চলে গেছে। আর ভেড়ার দল পুরো নিচে চলে যাচ্ছে খাবার খেতে খেতে। ওদেরকে যেহেতু আমরা আরও তাড়া করছি, ওরা আরও নিচের দিকে নামছে, যদিও বা সঙ্গে ওদের মালিকও আছে। এই যে
আমার বাড়িতে একটু রাখবো।
তোমার বাড়িতে রাখবে? আচ্ছা, আমরা এখান থেকে নিয়ে যাবো, ঠিক আছে?
ধর ধর পালাচ্ছে কিন্তু ধরতে দিচ্ছে না।
ও
তাড়াতাড়ি ধরে নাও।
তুমি দৌড়াবে? যাও, বোবোর সঙ্গে যাবে?
তুমি।
আমি হাঁপিয়ে গেছি বেবি, আমি আর পারবো না, তুমি যাও।
আমিও হাঁপিয়ে আছিলাম।
ও হাঁপিয়ে গেছে। হ্যাঁ এই চলো ওদিকে ওপরে চলো, আসো। পুরো ভ্যালিটাতে ভেড়ার পটি, মানে বসে যে একটুখানি ছবি তুলবো তার আর কিন্তু জোর নেই, চারিদিকে শুধু পটি আর পটি। ওদিকে গিয়ে লাভ নেই রে, ওরা চলে যাবে। Hello baby. Hello. হ্যাঁ ওরা বলছে ওপর থেকে নাকি ভিউ ভালো আসবে। হ্যাঁ না, ভেড়ার মধ্যে ছবি আয়, তুই ভেড়ার পিঠে চড়ে আয়। দেখো ওরা কোথায় চলে গেছে। আর এই যে দুজন আসছে। নামতে তো ভালো লাগে, উঠতেই তো কষ্ট হয়। তুলতে গেলাম, বৌমনি কয়েকটা ছবি তুলে দিতে চাইলো, পুরো রোদটা চলে গেল, ছবি তুলছে পুরো অন্ধকার লাগছে, কি অসহ্য বলো। আমি তুলবো তোমারটা থেকে, তাই বলছো? কেন কেন?
আমি চড়বো না।
কিচ্ছু হবে না, এই আমি আছি, আমি আছি, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম।
নামিয়ে দাও,
আমি আছি তো, আমি আছি তো।
নামিয়ে দাও, নামিয়ে দাও,
কিচ্ছু হবে না, আমরা সবাই আছি।
নামিয়ে দাও। না।
नहीं नहीं नहीं, मैं छोड़ूंगा नहीं। मैं पकड़ा नहीं, मैंने पकड़ा नहीं। नहीं नहीं, मैं नहीं छोड़ूंगा। नहीं, यही हूँ ना, मैंने पकड़ा है ना, आप पकड़ा। आ जाओ दीदी आप।
তোমাদের দুজনে করেছি ভালো আছে বাবা।
ওটা তো ঘোড়ার ওটা ছবি না।
ওই দেখো বাবু চলে গেছে।
তুই এটা তুলতে পারতিস তো।
ওটা তুমি উঠবে নাকি ঘোড়ায়?
কি আপনি উঠবেন নাকি একটু?
না না না।
না না, ওই পা আমি যদি উঠে যেতে পারি।
জীবনে উঠিনি আর উঠবো না বাবা।
সাদা ঘোড়াটা ছবি কি এসছে, ফাটাফাটি ছবি এসছে।
এইখানে দেখ কি সুন্দর গাছগুলো
মেঘটা কি ভালো লাগছে দেখো দেখতে।
আর ওই গাছগুলো আসে না,
তা বললাম তো, তোমরা তো কথা শোনো না। হ্যাঁ, নো আর অ্যাক্টিং।
ওই শালটা গায়ে দেওয়া হবে নাকি? হাসি তো কাশি শুরু হয়েছে।
চলো রুমে এই গাড়িতে চলো,
বান্দামি মারবা, বান্দামি রেজাল্ট দিতে হবে।
কারণ প্রচুর ঠান্ডা পড়ে যাচ্ছে। আর এদিকে ওর আবার একটু সর্দি লেগেছে, বেশিক্ষণ থাকাটাও আবার মুশকিলের ব্যাপার। চলো, ওই তো আমাদের সামনে গাড়ি আসো বেবি।
আর আজকে সত্যি খুব বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। বোবো যে ঘোড়াটায় চলেছে, ঘোড়াটা একদমই শান্ত স্বভাবের নয়, প্রচণ্ড দুষ্টু। ওকে নিয়ে পুরো সামনের দিকে দৌড় দিয়েছে। আর তো ঘোড়ার মালিকও ঘোড়াকে সেইভাবে ধরে রাখতে পারেনি, তারপর যাই হোক কোনোভাবে সামলেছে। আর ওকে নিয়ে যদি এইভাবে দৌড় দিত কি অবস্থা হতো ভাবো। মানে এই জন্য বাচ্চাদের এভাবে চড়ানো খুব রিস্কের ব্যাপার। একদিকে সারা ওঠেনি, খুবই ভালো হয়েছে। আমি কিন্তু বলিও নি, সারা আমার হাত ধরে আগে আগে হাঁটছিল, আর ওই ঘোড়ার মালিকটা সারাকে দেখে তুলে দিয়েছে। আর ও তো চিৎকার কান্নাকাটি করে, মানে দুই একটা সবে ছবি তুলেছি তাও ঠিকঠাকভাবে তুলতে পারিনি, ওকে নামিয়েই দিতে হয়েছে, কারণ ওকে রাখা সম্ভবই নয়। ও প্রচণ্ড ভয় পায় এই সময়, মানে এইসবে উঠতে দেখলেই যে ভেড়াগুলোকে তাড়াবে, তাই একা একা সাহস পাচ্ছিল না।
আমাকে
ওর সঙ্গে থাকতে হবে। আর এইভাবে বাচ্চাদের একা একা না ওঠানোই ভালো ঘোড়ায়, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, তেমন কিছুই ঘটেনি। আর আমরা চলে এসেছি গাড়ির এখানে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সারার কাশিটাও শুরু হয়ে গেছে। এই জন্য গাড়ির ভেতরে থাকাটাই ভালো। ওদের মধ্যে একটু লেট হবে আসতে, কারণ ওরা কয়েকটা ফটো টটো তুলবে। তো আমি মাকে বললাম চলো আমরা গাড়ির ভেতরে গিয়ে বসি, ওর ঠান্ডাটা তাহলে অনেকটা কম লাগবে।
পেছনে ওই যে ভদ্র মহিলাকে দেখছো,
ও বলবে কি এসে এসেই গেছে।
ভদ্র মহিলার শরীর খুব খারাপ, এত বমি করেছে, মানে কি বলবো, যাচ্ছে তাই। ওই যে মহিলা, আর এই যে ভদ্রলোককে দেখছো, দুইজনেই কিন্তু ডল ডল করে ঢেলে তারপরে আসলো। আর মাঝখানে বাচ্চারা দেখো অবস্থা, দেখো বাচ্চাটার অবস্থা দেখো। আর এই যে আমাদের ড্রাইভার দাদা।
दोनों बीमार हो गए।